Hello everyone, welcome to my new video. দিনটি ছিল 8ই ডিসেম্বর 2023 সাল, আমার firstanniversaryর ভিডিও। এই রকম অনেক ভিডিও আমার কাছে এখনও অনেক রয়েছে, শুধু সময়ের অভাবে আমি পোস্ট করতে পারি না। আমাদের firstanniversaryতে দুই ভাই মিলে পুরোটাই নিজের হাতে রান্না করেছিল। কি কি রান্না করেছিল চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে ভাত, রাইস, স্যালাড, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এদিকে ছিল ডাল, পটল চিংড়ি, সর্ষে ইলিশ, মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এগুলো সবটাই নিজেই করেছিল। এটা ছিল আমাদের রাত্রে সেলিব্রেশন, শুধু ছোট্ট একটা cack কেটেছিলাম।
बाद आते हैं जब खुश हो के सब कहते हैं ये दिन आता रहे, दिल गाता रहे, happy anniversary to you. Happy anniversary.
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে।